শুধু মিউচুয়াল ফান্ডের বলবো না, এটা অ্যাকচুয়ালি ওভারঅল কাস্টমারদের যে সমস্ত ফাইন্যান্সিয়াল প্রোডাক্টের নিড থাকে, সবকটা ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট যাতে কাস্টমারদের কাছে অ্যাভেলেবেল করা যায়, সেরকম একটা অফিস ওপেন করেছে আহ, সজল বাগ।
হুম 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 হুম
উনি ইন্স্যুরেন্সের সঙ্গে সঙ্গে মিউচুয়াল ফান্ড এবং আদার্স যত কটা ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট হয়, সবকটা প্রোডাক্ট নিয়ে উনি কাজ করেন। তার সঙ্গে সঙ্গে ওনার আরেকটা প্রোফাইল আছে যে উনি যারা ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করতে চান, তাদেরকেও উনি প্ল্যাটফর্ম প্রোভাইড করেন। উনি এনজে ওয়েলথ বলে একটা কোম্পানির সঙ্গে অ্যাসোসিয়েট আছেন, যেখান থেকে উম, আহ, সবকটা ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট যাতে অ্যাভেলেবেল করা যেতে পারে সব কাস্টমারদের কাছে, তার জন্য যদি কেউ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিবিউটরের সঙ্গে জয়েন করতে চান, সেটারও উনি একটা প্ল্যাটফর্ম প্রোভাইড করতে পারেন। তো ওভারঅল এটা একটা মিউচুয়াল ফান্ডের অফিস বলাটা ভুল হবে, এটা একটা কমপ্লিট ফাইন্যান্সিয়াল প্রোডাক্টের হাব বলা যেতে পারে।
স্যার, এখান থেকে
সাধারণ মানুষ স্যার আজকের দিনে সবাই ইনভেস্টমেন্ট করতে চান, কিন্তু প্রপার রাস্তাটা বুঝতে পারেন না যে কিভাবে ইনভেস্টমেন্ট করলে ওনার ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করা যায়। কারোর এরকম গোল থাকে যারা ফা- বাচ্চার এডুকেশনে নিয়ে ইনভেস্টমেন্ট করতে চায়, কেউ বাচ্চার ম্যারেজ, নিজের রিটায়ারমেন্ট বা আরো অন- অ- অনেক রকমের ফাইন্যান্সিয়াল নিড থাকে কাস্টমারদের। বাট সেই নিডস গুলো কি করে পূরণ করা যায় সেরকম প্রপার গাইডেন্স কাস্টমাররা পায় না। তো এখান এই অফিসটা খোলার পরে কাস্টমাররা মোটামুটি একটা গাইডেন্স পাবেন, যাতে ওনারা গোল খুব ভালোভাবে অ্যাচিভ করতে পারেন।
আচ্ছা স্যার,
এটা এটা একটা খুবই ভালো কোশ্চেন করলেন আপনি, যেখানে কর্মসংস্থান হিসাবে দু রকম ভাবেই দেওয়া যেতে পারে। এক, আহ, সজলদা যেহেতু এখানে কাজ করছেন অনেক দিন থেকে, ওনার নিজেরও এমপ্লয়িরও দরকার রয়েছে। এটা ছাড়াও যদি কেউ ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতে চান, নিজের বিজনেস করতে চাইছেন, আহ, কেউ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করতে চাইছেন, তাদেরও কর্মসংস্থান এখানে হবে। সুবিধা বলতে স্যার সব থেকে বড় যেটা সুবিধা হচ্ছে যে সবাই নিজের গোল অ্যাচিভ করতে পারবেন কাস্টমাররা, আর তার সঙ্গে সঙ্গে যারা ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করবেন তাদের একটা ক্যারিয়ার এখানে তৈরি হওয়ার একটা সুযোগ রয়েছে। আহ রথযাত্রা একটা খুব ভালো দিন এবং আজকে আহ, সজলদার নিজের ছেলের বার্থডেও, তো এটা খুব ভালো দিন সজলদার জন্য। তবে যারা এই এই অফিসের সঙ্গে অ্যাসোসিয়েট হবেন তাদের এটুকু আমি বলতে পারি, যেমন রথযাত্রাতে একটা জার্নি শুরু হয়, অনেকেই নিজেদের ইনভেস্টমেন্টের জার্নি এখান থেকে শুরু করতে পারেন এবং ওটা ওনাদের লাইফের যে সমস্ত ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে অনেকটা হেল্প করবে।
আপনার
বাস চৌধুরী, ম্যানেজার, এনজে ওয়েলথ।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যেটা স্যার বললেন অলরেডি যে আজকের দিনে আপনি যদি দেখেন যে আমাদের এই বর্ধিত মুদ্রাস্ফীতি বা সব কিছুতে আমাদের জীবনের সাথে খরচার একটা ব্যাপার চলে আসে, এবং সেটা সম্বন্ধে যদি আপনি জানতে চান বা বিস্তারিত কেউ যদি সেটা করতে চায়, কারণ সেটা খুব ইম্পর্টেন্ট।
হুম
আমরা বিভিন্ন জায়গায় দেখি আজকের দিনে আমাদের পাশের বাড়ি বা বিভিন্ন আমাদের রিলেটিভদের মধ্যে দেখি যে পড়াশোনার জন্য কেউ লোন নিচ্ছে, বা কেউ আপনার হায়ার স্টাডিজে যেতে পারছে না, নিজের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে পারছে না, তো সেখানে আজকের দিনে এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা খুব ইম্পর্টেন্ট হয়ে উঠেছে আমাদের কাছে।
হুম
এবং সেই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং সবাই করতে চায় না এরকম না, করতে চায়, বাট যেটা মুশকিল হচ্ছে যে সেটা কোথায় গিয়ে করব সেটা পায় না। আমরা অনেকে অন্যান্য যেগুলো আজকের দিনে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে সেগুলোই চলে যায়, তো সেখানে গিয়ে আমরা প্রপার গাইডেন্স অনেক সময় পাই না। তো এখানে দুটো দিক এই অফিস থেকে খুলতে পারে। সেটা হচ্ছে এক, যদি আপনি অ্যাজ এ ইনভেস্টার নিজের ফাইন্যান্সিয়াল বা অর্থনৈতিক সমৃদ্ধশালী বা ওয়েলথ ক্রিয়েশন কিভাবে হতে পারে সেটার জন্য আপনি এখানে আসতে পারেন। আর একটা হচ্ছে যে আপনি যদি মনে হয় যে আমি আমার যারা চেনা পরিচিত বা আমার যারা বন্ধু যারা আছে তাদেরকে আমি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বা অর্থনৈতিক সমৃদ্ধশালী আরো করতে চাই, তার জন্য এই প্রফেশনে আমি আসতে চাই, সেটার জন্য আপনি এখানে আসতে পারেন। তো এই জায়গাটা এমন একটা জায়গা যেখান থেকে ওয়েলথ ক্রিয়েশন বা আপনার যে অর্থনৈতিক চাহিদা পরবর্তীকালে যেটা অনেক বাড়তে চলেছে সেটা আমরা মানিও, তো সেই জায়গাটায় আমার মনে হয় দুভাবেই করবো। এবং এটাকে যদি আপনি ওভারঅল জিনিসটাকে দেখেন, যে একটু দূরদর্শী দৃষ্টিতে দেখেন, সেটা হলো যে এখান থেকে আপনি, আমরা যে বলি যে ভারতবর্ষ সমৃদ্ধশালী হবে বা আমরা চাই আমাদের সমাজ সমৃদ্ধশালী হবে অর্থনৈতিকভাবে, সেটা এখান থেকে আপনি অ্যাজ এ ইনভেস্টার এবং অ্যাজ এ যদি কেরিয়ার এখান থেকে শুরু করতে চান, যে আমি আমার যাদেরকে চিনি সবার কাছে তো সজলদার ডিরেক্টলি পৌঁছানো সম্ভব না, তো উনি আরেকটা পথ নিয়েছেন, এখানে দুটো পথ নিয়েছেন। একটা হচ্ছে উনি ডিরেক্টলি আপনাকে অর্থনৈতিক সমৃদ্ধশালী করবে ইনভেস্টমেন্ট বা বিভিন্ন মাধ্যমে। আরেকটি হচ্ছে যদি আপনার মনে হয় যে আপনি আপনার বন্ধু বান্ধব বা কাউকে এই সেম জিনিসটা আনতে চাইছেন, সেখানে উনি আপনাকে গাইড করবেন অ্যাজ এ আপনার গাইড হিসেবে বা অ্যাজ এ আপনার লিডার হিসেবে। যেহেতু উনি অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে আছেন, প্রায় ওনার experience almost more than ten years হয়ে গেলে ইন্ডাস্ট্রিতে, তো উনি উনি ওই এক্সপার্টাইজটা ওনার মনে হয়েছে যদি আমার এরিয়ায় যারা এই জিনিসটা করতে চাইছে বা যারা এই পথে আসার কথা ভাবছে, তো সেই জায়গাটাতে উনি আপনাকে হেল্প করতে পারেন। তো যে কোনো গাইডেন্স বা যে কোনো যদি আপনার ইনফরমেশন বলেন যদি দরকার হয়, being a investor or being a adviser, দুটো ক্ষেত্রে আমার মনে হয় এই অফিসটা একটা অনেক সুবিধা দিতে পারবে এবং অনেক সাহায্য করতে পারবে।
আমি ওকে।
আর সোহেল আকরাম।